Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে কারা এসছে, প্রতিদিন আর ভিডিও বানাই না সেইভাবে, আর ভিডিও বানানো হয় না, অনেক কাজ থাকে, ব্যস্ত থাকি। তো আজকে এসছে এই যে দাদা দিদিরা সবাই আসো একসঙ্গে একটু কথা বলো। কোথায় বাড়ি তোমাদের?
হাই, আমাদের বাড়ি মসলন্দপুর নকফুল।
কি করতে এসছো?
আমি একটু দাদাভাইয়ের কাছে এসেছি, আমিও একটা চ্যানেল খুলেছি, মানে চ্যানেলটার বিষয়ে সেরকম আমি কিছুই বুঝি না, তাই দাদার কাছে এসে একটু একটু হেল্প নিতে, যাতে দাদা সবকিছু আমাকে একটু পরিষ্কার বলে দিতে পারে, মানে বুঝিয়ে দিতে পারে। বা দাদাও আমাকে অনেকটাই হেল্প করেছে, বলেছে এইভাবে এভাবে করো, তাহলে তুমি দাঁড়াতে পারবা।
না, কিছু সেটিং হয়তো করেছি, কেননা ওইখানে ব্যাংক ডিটেলসটা একটু প্রবলেম আছে, আমি দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
ওনার কিন্তু এখন ভিউ ভালো যাচ্ছে বা চ্যানেলটাও সুন্দর, তো সেই জায়গা থেকে এখন চ্যানেলটা ঠিক করতে হবে। 26 জুনের পরে একটা মেসেজ দিয়েছে, ওইটা আসলে ঠিক হবে। আর ওনারা ভালো ভিডিও বানায়। বাড়ি যেভাবে তোমরা সবাই আসছো, হেল্প নিয়ে আসছো, সেই একই একই প্রবলেম কিন্তু আজকে আমার প্রবলেম হয়ে গেছে। আমি যে একটা কন্ট্যাক্টে ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, নিকাললে নিকাললে, তো আমরা ভিডিও বানাচ্ছিলাম, ভিডিওটা হলো না, কি বলবো, দুঃখের বিষয় যে কি বলবো, আমার এখন খারাপ লাগছে ভীষণভাবে, আমার নিজেরই আজকে প্রবলেম হয়ে গেছে। তো চলো, করার কিছু নেই, আগে হেল্প করি, তারপরে আমার হেল্প হবেই। ওটা আমার 5000 গেলে আমার এমনি আসবে, কোনো ব্যাপার নেই। তো চলো, হেল্প করা সবসময় ভালো, তাই আমি বলি সবাই হেল্প করো। আর ঘরে কে এসছে সেটাও তোমাদের একটু দেখাই। আর তোমাদের ঢিলে এই যে বসে বসে টেনশানে আছে অনেক। আর এদিকে আমার মা জ্বালাতন করছে ভীষণভাবে, কই। আর এটা আছে আমার তোমাদের দিদির বান্ধবী, এটা এই যে দেখো, ঠিক আছে? কি নাম জানো তোমার দিদি? বকুল দি এটা, ঠিক আছে। আর আমার মার স্টাইল তো আলাদা। মা এদিকে আসো। আমার মার স্টাইল দেখলে সবাই ফিদা হয়ে যায়, কেননা শোনো, কিছু কিছু লোকের অনেক রকমের কথা বলা। আসো মা, আমার সুইটার বললেই চলে আসো, আসো। এই কি আছে মা, কি কি আছে?
আমার শরীরটা খুব বাচ্চা বাচ্চা
পা চটি সবসময়। তো আমার মা আছে সবসময় ব্যস্ত থাকে, বসে পড়ো, বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো। আমার মা সবসময় ব্যস্ত থাকে, আমার ঘাড়ে হাত দিয়ে না সুরসুরি লাগে আমার। তো হচ্ছে হ্যাঁ আমার এরকম বসো। তো আমার মা সবসময় ব্যস্ত থাকে, কি বলবো, আজকে অনেক ব্যস্ত, মায়ের সাথে আমি ভিডিও বানাতেও পারিনি। এই দেখো বসে, কেমন আছো? ভালো আছো? ভালো আছো? কি খেয়েছো?
ভাত
ভাত খেয়েছো? আর কি খেয়েছো?
আর ওই যেমন বলি তাই গিয়েও বানায় নিয়ে আসে, আমি তো খাইয়ে লাই।
যা পেয়েছো তাই খেয়েছো, তাই তো? ঠিক আছে, তাহলে বসো। তো চলো একটু কাজ বাজ করে দিই, হ্যাঁ দাদা দিদিদের একটা রিলসও বানাই। চলো তাই বসে পড়ো, এই বসে পড়ো, বসে থাকো। হ্যাঁ চলো, তো দিদিদের এখন একটু রিলস বানাতে হবে। আর এই লাইটে রিলস মানে কি, ক্যামেরাতে উঠবে না মনে আছে। তো চলো, তবুও রিলস না বানালে হবে না, তাই বানাতে হবে। তো ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।